ধন্যবাদ। আমরা যা বলেছি, আমাদের উপলব্ধি, দৃশ্যমান বাস্তবতা এবং জনগণের যে বক্তব্য বিভিন্ন অঞ্চল থেকে, মহল থেকে, আমরা রাজপথ থেকে দেখছি, সেই বক্তব্য আমরা এখানে তুলে ধরেছি। এটি কোনো ব্যক্তি বা একটি সংগঠনের ভাবনা নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই তিনি 84 বা 85 বছরের একজন প্রবীণ, কিন্তু বিশ্বমঞ্চে তার যে উজ্জ্বল উপস্থিতি, তার যে কর্মদক্ষতা, তার যে পারফরমেন্স, সেখানে বয়স কিন্তু হার মেনেছে তার কাছে। ডক্টর ইউনূস এখনো আমাদের তরুণদের চেয়ে শত শত গুণ কর্মক্ষম, অনেক বেশি গতিসম্পন্ন, অনেক বেশি ভাবুক এবং অনেক বেশি ক্যাপাসিটি নেবার মতো একজন সক্ষম মানুষ। তো তার নেতৃত্বে বিপ্লবী জাতীয় সরকার যদি গঠিত হয়, সেই সরকার তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছবে, এতে বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। আর আরেকটি কারণ হলো, এক হলো তিনি জনগণের সাথে কমিটেড, দ্বিতীয়ত হলো তিনি ফ্যাসিবাদী শেখ হাসিনা কর্তৃক ভীষণ রকম জুলুমের শিকার। সুতরাং এই ট্রেন্ড ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের বিকল্প আমি দেখি না, এটি সফল হবে।